স্বাগতম সালবার্ডে, একটি জাদুকরী জায়গা যা মূল নরওয়ের চেয়েও উত্তর মেরুর কাছাকাছি। এই জায়গা পৃথিবীর অন্যতম উত্তরের জনবসতিপূর্ণ স্থান, যেখানে প্রকৃতি, মানুষ এবং ঐক্য মিলেমিশে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেছে। সালবার্ডের সবচেয়ে বিশেষ বিষয় হল এর দিন আর রাত। শীতকালে কয়েক মাস সূর্য ওঠে না, আর গ্রীষ্মে দুই চার ঘণ্টা সূর্য আলো দিয়ে যায়। সালবার্ডের জীবন কিছু অদ্ভুত নিয়মে বাঁধা। উদাহরণস্বরূপ, এখানে জন্ম দেওয়া বা মৃত্যু ঘটানো নিষিদ্ধ। জন্ম বা মৃত্যু হলে মানুষকে সরাসরি নরওয়ের মূল ভূখণ্ডে নিয়ে যাওয়া। তাছাড়া মেরু ভল্লুকের হুমকির কারণে শহরের বাইরে গেলে সবাইকেই অস্ত্র বহন করতে হয়। সালবার্ডে একটি বিশ্ববিখ্যাত স্থান রয়েছে, ডুমসডে বীজ সংরক্ষণশালা। এই ভল্টে সংরক্ষণ করা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা লক্ষাধিক বীজ, এমনকি উত্তর কোরিয়ার বীজও এখানে রয়েছে। যদি কোনো দিন আমাদের প্রাকৃতিক সম্পদ সংকটে পড়ে, এই ভল্ট সেগুলো সংরক্ষণ করতে।
Svalbard শুধু কঠিন নিয়ম আর চ্যালেঞ্জের জায়গা নয়, এটি বন্যপ্রাণীপ্রেমীদের স্বর্গ। মেরু ভল্লুক এখানে রাস্তায় হঠাৎ দেখা দিতে পারে, আর আর্কটিক শেয়ালদের খেলা দেখতে পাওয়া খুব সাধারণ ব্যাপার। তাছাড়া যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এটি একটি স্বপ্নের জায়গা। এখানে আপনি ডগ স্লেজিং, স্নোমোবাইল চালানো এবং হিমবাহের মধ্যে ঘুরে বেড়ানোর মতো দুর্দান্ত অভিজ্ঞতা নিতে পারবেন।
Svalbard একটি অনন্য জায়গা। এর প্রাকৃতিক সৌন্দর্য, কঠিন নিয়ম এবং বৈচিত্র্যময় সংস্কৃতি আপনাকে মুগ্ধ করবে। আমাদের পরবর্তী গন্তব্য গ্রিনল্যান্ড ও আইসল্যান্ড। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।